Live 24 News, সত্যের সন্ধানে প্রতিদিন।
রূপগঞ্জে বিএনপির উদ্যোগে চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার ৫ জুলাই বিকেলে তারাবো পৌরসভার নোয়াপাড়া এলাকায় রূপগঞ্জ উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান মনির। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন তারাবো পৌর যুবদলের সদস্য সচিব কাজী আহাদ। এতে সভাপতিত্ব করেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত আহ্বায়ক নাসির উদ্দিন। এ সময় আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান মাহবুব, রূপগঞ্জ উপজেলা যুবদল নেতা আবু মোহাম্মদ মাসুম, রূপগঞ্জ কৃষক দলের সভাপতি শাহালম ব্যাপারী, তারাবো পৌরসভার ওলামা দলের সভাপতি পনির ভূঁইয়া সহ অনেকে। চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ আমাদের রাজনৈতিক দায়িত্ব ও কর্তব্য শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে কাজী মনিরুজ্জামান মনির বলেন, শেখ হাসিনার বিদায়ের মধ্যে দিয়ে স্বৈরাচারের বিদায় হয়েছে, কিন্তু স্বৈরাচার কি বিদায় নিয়েছে? স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় হয়েছে, তার প্রেতাত্মারা বাংলাদেশে এখনও আছে। রূপগঞ্জ থেকে মুশফিকুর রহমান, Live 24 News.
1973 সালে যা হয়েছে, এই গণবিপ্লবের মধ্য দিয়ে, এই স্বৈরাচারী সরকারের পতনের মধ্য দিয়ে আমরা একটা নূতন ব্যবস্থার দিকে এগিয়ে যাওয়ার কথা, সত্যিকার গণতন্ত্র প্রতিষ্ঠা হওয়ার কথা, মানুষের কথা বলার অধিকার হওয়ার কথা। ৭১-এর স্বাধীনতাকে যেমন একটি গোষ্ঠী, একটি দল তাদের কুক্ষিগত করার চেষ্টা করেছে, তাদের ব্যক্তিগত করেছিল, বিশ্বাস হারিয়ে ফেলেছে, আস্থা হারিয়ে ফেলেছে যে রাজনীতিবিদরা মুখে বলে এক কথা, কাজে করে আরেকটা। তাই প্রিয় বন্ধুরা আমার, প্রিয় ভাই বোনেরা আমার, আজকে আমি বলতে চাই, শেখ হাসিনার বিদায়ের মধ্য দিয়ে স্বৈরাচারের বিদায় হয়েছে, কিন্তু স্বৈরাচার কি বিদায় হয়েছে? স্বৈরাচারী শেখ হাসিনা বিদায় হয়েছে, তার প্রেতাত্মারা বাংলাদেশে এখনো আছে। আজকে 1971-এর পরে 73, 75 বিভিন্ন বিপর্যয়ের পরেও রাজনীতিবিদদের কিন্তু কোনো হুঁশ ফিরে আসে নাই। আজকেও রাজনীতিবিদরা সত্য কথাটি বলতে চায় না, আসল কথাটি বলতে চায় না, মুখে আজকে বলতে চাই, দিন যদি খন্দকার মোশতাককে ভোটের বাক্স ছিনতাই করে নির্বাচিত করা না হতো, তাহলে কি শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে কোনো শেষ করতো? কিন্তু পুরাণ আসলে ধর্মের কাহিনী। তারা গণতন্ত্রে বিশ্বাস করে না, তারা মানুষের কথা বলার অধিকারে বিশ্বাস করে না, তারা গণতন্ত্রে বিশ্বাস করে না। সেই দিন তাই খন্দকার মোশতাককে ব্যালট বাক্স ছিনতাই করে নির্বাচিত করতে হয়েছে। 1974 সালে আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে জিএস হিসাবে আমি নির্বাচন করি। সেই নির্বাচনে ছাত্রদের ভোটে আমি নির্বাচিত হওয়ার পথে ছিলাম। 75-এ শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হয়েছে, কারণ উনি এই দেশের মানুষের গণতন্ত্রে বিশ্বাস করে নাই। এই দেশের গণতন্ত্র, এই দেশের স্বাধীনতা ছিল শুধু তাদের পরিবারের জন্য, শুধুমাত্র তাদের পরিবারের জন্য। তাই 1973 থেকে 1975, তারপরে আবার এই দেশে শেখ হাসিনার শাসনামলে দীর্ঘ 15টি বছর এই দেশের মানুষকে উনি শান্তি দেন নাই, এই দেশের মানুষকে কথা বলার কোনো অধিকার দেন নাই, কোনো পত্র পত্রিকা তার স্বাধীনভাবে কোনো লেখার কোনো সুযোগ ছিল না। এই 15 বছর আমার এই মঞ্চে যারা আজকে আছেন, অনেক কর্মী দীর্ঘদিন মাসের পরে মাস আমার সুলতান আবু দীর্ঘ সময় জেলে ছিল, জজ মিয়া জেলে ছিল।
ভাই
আপনারা হাজার হাজার কর্মী আমার সাথে নারায়ণগঞ্জের বারান্দায়, আদালতের বারান্দায় দীর্ঘ সময় আপনারা কাটিয়েছেন এই মামলা হামলার এই নির্যাতনে।
আজকে পুরো বাংলাদেশের মানুষের জন্য আজকে একটা এই সুন্দর দিন আসছে, সেই দিনটা উদযাপন করার জন্য সবাইকে
ভাই, আসলে ভাই এই সামনে নির্বাচনকে সামনে রেখে কাজী মনির ভাই যারা, আপনারা যারা প্যানেলের আপনার নেতা নির্বাচনকে সামনে রেখে
সামনে রেখে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে সারা বাংলাদেশের মধ্যেই আমরা পূর্ণাঙ্গ স্বাধীনতা একটা সময় ছিল যেন আমরা এই দেশের মধ্যে কথা বলতে পারি নাই। হাত ভাইয়ের মতো অনেক অসংখ্য নেতা গুলি খায়া আজকের এই দিনটা আমরা ফিরাই দিছে। আমরা অসংখ্য কষ্ট করছি, এই কষ্টের বিনিময়ে অনেক অসংখ্য শহীদের বিনিময়ে আজকের এই দিনটা।
আমরা আজকে এই বলে এইটা বলে সমাপ্তি। কাজী মনির ভাই যখন যেখানে যেভাবে আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, আমরা সবাই সম্মিলিতভাবে।
ভাবি আসসালামু আলাইকুম, কেমন আছেন? দীর্ঘ একটি বছর পরে কিন্তু আমরা এই আসলে দেখেন স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, ছাত্র জনতার আন্দোলন এবং বিএনপি নেতৃবৃন্দের আন্দোলনে কিন্তু আমরা সুন্দর একটা দেশ পেয়েছি। সেই পরিপ্রেক্ষিতে রূপগঞ্জের মাটির মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামানের উদ্যোগে আজকে কিন্তু একটা সম্মেলন হচ্ছে, এই যারা বৈষম্য বিরুদ্ধে যারা হত্যা হয়েছে, এই বিষয়টা আপনি কি বলবেন?
আসলে ধন্যবাদ আপনাদেরকে। আমরা একটা মুক্ত দেশ, মুক্ত স্বাধীন হয়েছি আমরা। ৭১ সনের যুদ্ধের পরে আমরা আসলে ভালো ছিলাম না, এখন আমরা আসলে মুক্ত হয়েছি। ছাত্ররা যারা এই আন্দোলনে মারা গিয়েছে, শহীদ হয়েছে, তাদের প্রতি, তাদের আত্মার প্রতি আমার অনেক শ্রদ্ধা। আর যে ছাত্ররা আন্দোলন করেছে তাদের প্রতি আমার অশেষ শ্রদ্ধা, স্নেহ, মায়া, মমতা সব। যার সন্তান হারিয়েছে তাদের কি অবস্থা জানি না। আমি টিভি স্ক্রিনে যখন দেখি এরকমই, আমি টিভি অফ করে দিই, আমি আর দেখতে পারি না এগুলি। যে এই স্বৈরাচার সরকার যে কি করেছে এতটা বছর, কত মানুষ আমাদের খুন হয়েছে, কেউ বাড়িতে থাকতে পারে নাই, এরা কত কষ্ট করেছে। এখন এটার পতন হয়েছে, আল্লাহর অশেষ রহমত। আমরা এখন মুক্ত হাওয়া, আসলে বলতে কি আমরা এখন নিঃশ্বাস নিতে পারছি, আমরা এখন অক্সিজেন পাচ্ছি, আমরা এখন মুক্ত হাওয়ায় ঘুরতে পারছি, আমরা রাস্তাঘাটে সবার সাথে মন খোলাভাবে কথা বলতে পারছি, সবার খোঁজ খবর নিতে পারছি, আমাদের পিছু টান নেই যে অমুকে এসে আমাদের একটা এটা আমাদের দূর হয়েছে। ইনশাল্লাহ আমরা সামনে এগিয়ে যাব, দলটাকে এগিয়ে যাব, আমরা সুন্দর বাংলাদেশ গড়তে চাই, আমরা সুন্দর মুক্ত একটা বাংলাদেশ করব।
আমরা কিন্তু ভাবি, আমরা কিন্তু দেখেছি যে এই জুলাই আন্দোলনে কিন্তু আসলে কাজী মনির ভাইয়ের আসলে ছোট ভাই আহাদ ভাই কিন্তু আসলে গুলিবিদ্ধ হয়েছে, এই বিষয়টা নিয়ে।
হ্যাঁ, আহাদ গুলিবিদ্ধ হয়েছে, হ্যাঁ, এটা একটা বড় মারাত্মক একটা, ও তো মারাও যেতে পারতো, আল্লাহকে রেখে গেছেন, এটা একটা অশেষ রহমত আমাদের উপরে। হয়তোবা সামনে ও একটা ভালো কিছু করবে, আর ওকে রেখে যাওয়াটা এটাও আমাদের কাছে বড় কিছু একটা পাওনা। তা আমি মনে করি যে অনেকেই কষ্ট করেছে, এটা আহাদেরটা দেখে আমরা জানি, এরকম আহাদ আরো অনেক ঘরে ঘরে আছে, হয়তো আমরা জানি না, তাই না? তো এরকম আহাদ যারা যারা আছে তাদের প্রতি আমার দোয়া, স্নেহ, মায়া, মমতা। আসলে আমি যদি জানতাম যে কোন ঘরে ঘরে এত আহাদ আছে, আমি ঘরে ঘরে গিয়ে দেখতাম, আমি তাদেরকে সাহায্য সহযোগিতা করতাম। কিন্তু কেউ বলতো আপনি গিয়ে দেখে আসেন ভাবি, আপনি গিয়ে একটু ওদেরকে সাহায্য করে আসেন, আমি অবশ্যই যেতাম। আমি ঘরে ঘরে গিয়ে ওদের সাহায্য করে আসতাম, ওদের খোঁজ খবর নিতাম। এটা আমার একটা আক্ষেপ রয়ে গেছে, আমি পারি না এখন পর্যন্ত এটা করতে। তো এটা যদি আমাকে কেউ একটু সন্ধান দেয়, আমি আসলে সত্যি কৃতজ্ঞ হব, আমি সত্যি খুশি হব। তাহলে ভাববো যে আমি কিছু করতে পারলাম। আমি তো মাঠে ছিলাম না তখন, তবে আমি এদেরকে জন্য কিছু করতে পারলে আমি সত্যি তাহলে ভাগ্যবান হব। এই মাসটা আসছে, এটা একটা শোকের মাস আমাদের। আমি এই জন্য কিন্তু আজকে কালো শাড়ি পরে আসছি, যে আমাদের জুলাই একটা শোকের শাড়ি, শোকের মাস শুরু হয়েছে। এখন আর কি বলবো, এখন সামনে আমরা দেখি আন্দোলন যদি হয়, আমাদের যদি একটা নির্বাচন হয়, আমরা একটা ভালো নির্বাচন যদি সবাইকে উপহার দিতে পারি, সবাই যেন আগের মতো করে ভোট দিতে পারে, যেখানে দেখ যার যার ভোট সে সে যেন দিতে পারে, এটা আমাদের ক্রিয়েট করতে হবে। এটা আমরা ক্রিয়েট করব, এটাকে আমাদের সবাইকে মিলেমিশে কাজ করতে হবে দলের।
যে আজকে ছাত্ররা যে আন্দোলন করে আমাদের দেশটাকে মুক্ত করেছে, ওদেরকে আসলে ধন্যবাদ তো দিয়ে ওদের ছোট করবো না, কিন্তু কথা হলো যে ওরা না হলে ওদের হতো না দেশটা। আমাদের এই স্বৈরাচার আরো থাকতো, আরো যে কত মানুষ মারা যেত, আরো যে কত মায়ের বুক খালি হতো, কত মহিলারা যে বিধবা হতো, এটা কোনো শেষ ছিল না। এখন তাকে আমরা সুন্দর করে তুলবো। এতদিন যা ছিল জানে কাজী মনির সাহেব, হ্যাঁ কাজী সাহেব যা করে গেছে তা আপনারা সবাই জানেন। কেউ তো কোনো বাসা বাড়িতে যে ভাত রান্না করতে বসে তার ভাতের চুলার উপর দিয়ে উনি বালুর পাইপ বসাই, তাই না? এরকম রেকর্ডও তো আছে। এখন আপনারা তো এগুলো সবাই দেখছেন। এখন সামনে একটা নির্বাচন আসলে আমরা আশা করি কাজী মনির সাহেব যদি নমিনেশন পায়, তাহলে আপনারা নিশ্চয়ই ওনার মতো একজন ভালো মানুষ আপনারা কি আশা করেন না? সৎ মানুষ, এটা আমি ওনার আমার হাজবেন্ড বলে আমি বলছি না, ওনার কাছে অনেক কিছু শেখার আছে, আমি অনেক কিছু শিখেছি ওনার কাছে। সুতরাং উনি যদি নমিনেশনটা পায়, আমরা ওনার জন্য কাজ করবো, আমরা রূপগঞ্জের জন্য কিছু কাজ করবো, এটা ওনার একার জন্য না, আমরা রূপগঞ্জকে যেন কিছু একটা দিতে পারি, এটা হচ্ছে আমার একটা আশা, ওনার একটা আশা, আর কিছু।